হাই বন্ধুরা, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো আমি একটু শপিং করেছি, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি কিন্তু হয়ে উঠছে না। কালকে বৃষ্টি হয়েছে, সেই কারণে ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, এখন আমি কী কী কিনেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। ফার্স্টে একটা কুর্তি দিয়ে শুরু করছি। এটা হচ্ছে একটা গোল রাউন্ডের কুর্তি, আমার তো বেশ পছন্দ হয়েছে। এই যে এটার গলাটা হচ্ছে এরকম স্লিভ হাতা, আর এটা হচ্ছে তোমার পুরো গোল রাউন্ডের মধ্যে। আর প্রিন্টটা যাচ্ছে একদম ছোট ছোট প্রিন্ট, দেখতেই পাচ্ছ, লাইট পিঙ্ক কালারের মধ্যে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, বেবি পিঙ্ক যেটাকে বলে। ফ্রক ভাবেও ইউজ করা যাবে, আবার কুর্তি ভাবেও ইউজ করা যাবে। আর একটা কিনেছি শর্ট কুর্তি, এটা আমার বেশ পছন্দ হয়েছে। এটা হচ্ছে শর্ট কুর্তি, জিন্সের সাথে পরার জন্য কিনেছি। আর এটা একটু সরু হাতাটা যাচ্ছে। আমি মিশোতে দেখেছিলাম, কিন্তু মিশোতে এর থেকেও সরু হাতাটা। তো এই হাতাটা বেশ সুন্দর, সব জায়গায় ক্যারি করা যাবে। তো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর তারপরে আছে হচ্ছে একটা টি শার্ট, এটা হচ্ছে লেমন গ্রিন কালার, দারুণ দেখতে এটা। এটা হচ্ছে পুরো গ্রিন লাগছে ফোনে, কিন্তু এটা হচ্ছে লেমন গ্রিন যেটাকে বলে সেই কালারটা। ব্যাকে কিছু নেই, সামনেই শুধু ডিজাইন করা আছে। আর এক নিয়েছি, এটা হচ্ছে ইয়েলো কালারের। এটা আমি অবশ্য দিল্লি থেকে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে শর্টের মধ্যে, এটা হচ্ছে শর্টের মধ্যে, এটা হচ্ছে ইয়েলো কালার। তো এটা হচ্ছে দিল্লি থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু এখনও পরিনি। তার সাথে একটা প্যান্টও নিয়ে এসেছিলাম দিল্লি থেকে, সেটাও শেয়ার করছি। এই যে কোমরে বেশ এরকম বেল্ট সিস্টেম করা আছে। আর এটা হচ্ছে পায়ের দিকটা বেশ সুন্দর ডিজাইন করা। তো এটা আর ইয়েলোটা আমি নিয়ে এসেছিলাম দিল্লি থেকে, কিন্তু আমি পরা হয়নি এখনও, দেখি কবে পরি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর দুটো কিনেছি, সেটা হচ্ছে মারতে দিয়ে এসেছি, মানে সেলাই করতে দিয়ে এসেছি। আমি তো ভীষণ মোটা, তো সেই জন্যে মারতেই হবে, কিনে পরার উপায় নেই, কিনে আবার মেরে তারপর পরতে হয়। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কিন্তু সাপোর্ট করছো না একদমই, একটু সাপোর্ট করো সবাইকে। তো এখনকার মতো টাটা।